আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ প্রিয় দর্শকবৃন্দ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিয়ামতের ভয়াবহ দৃশ্য হাসরের ময়দানের অবস্থা এবং সেই দিনে আমাদের প্রিয় নবী আলহি ওয়াসাল্লাম কিভাবে উম্মতের জন্য সুপারিশ করবেন এই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন এবং এসআই সোহান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কারণ প্রতিটি অংশ আমাদের জন্য একটি শিক্ষা এবং স্মরণ করিয়ে দেয় কিয়ামতের প্রস্তুতি নেওয়ার প্রয়োজনীয়তার কথা যখন কিয়ামতের সমস্ত ছোট বড় নিদর্শন পূর্ণ হয়ে যাবে তখন কিয়ামত শুরু হবে কিয়ামতের শুরুটা হবে সুরে ফুক দেওয়ার মাধ্যমে সুর হলো একটি শিঙা যাতে ফুক দেওয়া হবে সুরে ফুক দেবেন ফেরেস্তা হজরত ইসরাফিল আলহিসাম হজরত ইসরাফিল আলহিসাল্লাম যখন থেকে সৃষ্ট হয়েছেন তখন থেকে আল্লাহ তালার হুকুমে সুর মুখে রেখেছেন যেদিন সৃষ্টিকর্তার পক্ষ থেকে সুরে ফুক দেওয়ার হুকুম হবে সেদিন প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে তা পাখি হোক জন্তু জানোয়ার হোক জিন হোক হোক ফেরেস্তা কিংবা মানুষ এমনকি আকাশ ফেটে গিয়ে গলিত তামার মতো লাল হয়ে যাবে সূর্য ও চাঁদ দুটোই নিষ্প্রব হয়ে একত্রিত হয়ে যাবে তারাগুলো নিষ্প্রব হয়ে ছড়িয়ে পড়বে পৃথিবী আল্লাহ তালার ভয়ে প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করবে পাহাড় এমনভাবে চূর্ণ বিচূর্ণ হবে যে তা ছড়িয়ে পড়া ধুলোর মতো মনে হবে নদী ও সমুদ্রের পানি আগুনের মতো জ্বলে উঠবে এই পৃথিবীতে যা কিছু জীবনের মতো অবশিষ্ট থাকবে সবকিছু ধ্বংস হয়ে যাবে এমনকি শেষ পর্যন্ত সেই প্রাণ যিনি সুরে ফুঁক দিচ্ছেন অর্থাৎ হজরত ইসরাফিল আলহিসাল্লাম তাকেও আল্লাহ তালা মৃত্যু দেবেন আর সেই দিন শুধুমাত্র একমাত্র মহান রাব্বুল জালালের সত্তাই অবশিষ্ট থাকবে তোমার প্রিয় বন্ধুরা কিয়ামতের এই পর্বে আমরা জানবো কিয়ামতের দিন হাসরের ময়দানে কি হবে গুনাহগার উম্মদদের সাথে জান্নাত ও জাহান্নামে কি কি ঘটবে আপনাদের কাছে আমার অনুরোধ এই ভিডিওটি পুরোপুরি দেখুন আর হ্যাঁ একটি লাইক দিয়ে শেয়ার করে আপনার বন্ধু ও পরিবারের সদস্যদেরও দেখান এরপর যখন আল্লাহ ইচ্ছা হবে তখন তিনি আবার হজরত ইসরাফিল আলহ ইসাল্লামকে জাগিয়ে তুলবেন তাকে আবার সুরে ফুক দেওয়ার হুকুম দেওয়া হবে তিনি যখন সুরে ফুক দেবেন তখন হজরত আদম আলহিসাল্লাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত প্রাণী এসেছিল তাদের সবাইকে পুনরায় জাগিয়ে তোলা হবে সেই সময় সবার আগে কবর থেকে বের হয়ে আসবেন সৃষ্টির শ্রেষ্ঠ নবীদের ইমাম হজরত মুস্তাফা সাল্লু তালা আলহি ওয়াসাল্লাম এরপর হজরত মুসা আলহাম তার কবর থেকে উঠে দাঁড়াবেন তারপর বাকি মানুষও তাদের কবর থেকে বের হতে শুরু করবে তারা সবাই হাসরের ময়দানে নিয়ে আসা হবে সেখানে সব পুরুষ ও নারী নগ্ন দেহে এবং খালি পায়ে থাকবেন কিন্তু ভয় ও আতঙ্কের কারণে কেউ কারোর দিকে তাকানোর মতো সংজ্ঞাও পাবে না কারণ হাসরের ময়দানে সূর্য দশ গুণ বেশি তীব্র হবে প্রত্যেকেই মনে করবে যে সূর্য পৃথিবী থেকে মাত্র কয়েক গজ দূরে রয়েছে তীব্র রদের কারণে মানুষ ঘামে ভিজে যাবে সেই দিন সাত ধরনের মানুষ আল্লাহর আরসের ছায়া পাবেন নবী তালা আলহি ওয়াসাল্লাম বলেছেন রোদ আর তৃষ্ণার কারণে মানুষ ছটফট করবে কেউ কারোর অবস্থা জিজ্ঞাসা করার মতো অবস্থায় থাকবে না এই অবস্থায় হাজার হাজার বছর কেটে যাবে তারপর মানুষ হয়ে নিজেদের মধ্যে পরামর্শ করে হজরত আদম আলহিসাল্লামের কাছে যাবেন এবং বলবেন হে আমাদের পিতা আমাদের পক্ষে এগিয়ে যান এবং আল্লাহর কাছে আরোজ করুন যে হে আল্লাহ এই কঠিন অবস্থা সহ্য করা আমাদের পক্ষে কঠিন আমাদের হিসেব নিয়ে নিন যাতে আমরা জানতে পারি আমাদের গন্তব্য কোথায় এই কষ্ট আমাদের সহ্যের বাইরে কিন্তু হজরত আদম আলিহিসাল্লাম তখন বলবেন না আমি একটি ভুল করে ফল খেয়েছিলাম এবং সেই ভুলের জন্য তিনশো বছর কেঁদে কেঁদে ক্ষমা প্রার্থনা করেছিলাম হাদিসে এসেছে সমস্ত মানুষের কান্নার আংশিক অংশের তুলনায় হজরত আদম আলী হিসাল্লামের তিনশো বছরের কান্নার পরিমাণ ছিল নয় ভাগ এত কান্নার পরও আল্লাহ তালা তার তওবা কবুল করেছিলেন এরপর তিনি বাইতুল্লাহ শরীফ নির্মাণ করেন এবং ত্রিশ বার হজ করেন পায়ে হেঁটে কিন্তু কিয়ামতের দিন তিনি তবুও বলবেন না আমি আল্লাহর সামনে যেতে লজ্জাবোধ করছি চিন্তা করুন হজরত আদম আলহিসাল্লামের তওবা কবুল হয়ে গেছে তবু তিনি এমন বলছেন আমরা যদি আমাদের গুনাহ নিয়ে তওবা না করে মারা যাই তাহলে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ানো আমাদের জন্য কতটা কঠিন হবে এরপর হজরত আদম আলিহিসাল্লাম সবাইকে বলবেন তোমরা হজরত নুহ আলহিসাল্লামের কাছে যাও তখন সমস্ত মানবজাতি জাতি হজরত নুহ আলিহিসাল্লামকে খুঁজতে শুরু করবে যখন তাকে পাওয়া যাবে তখন মানুষ তার কাছে আরজ করবে হে দ্বিতীয় আদম আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন এবং আমাদের তার সামনে পেশ করুন কিন্তু তিনি বলবেন না আমি আমার ছেলের জন্য দোয়া করেছিলাম আর আল্লাহ তালা বলেছিলেন হে নুহ এমন দোয়া করো না আমি সেই হুকুমের ভয় ভীত আমি কেন সেই দোয়া করেছিলাম তা ভেবে আমি তখনই আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলাম তাই আমি আল্লাহর সামনে পেশ হতে পারবো না হজরত নূহ আলিহিসাল্লামের আসল নাম ছিল আব্দুল গাফফার কিন্তু সেই দোয়া করার পর তিনি এত কাঁদলেন যে তার নাম হয়ে গেল নুহ যার অর্থ কান্নাকারী এত কান্নার পরও কিয়ামতের দিন আল্লাহর সামনে যেতে তিনি ভয় পাবেন তাহলে আমাদের কথা চিন্তা করুন যারা গুনাহের জন্য কাঁদি না বরং গুনার করে খুশি হয়ে অন্যদের কাছে তা প্রকাশ করি কিয়ামতের দিন আমরা কিভাবে আল্লাহর সামনে দাঁড়াব এরপর হজরত নূহ আলিহ সবাইকে বলবেন তোমরা হজরত ইব্রাহিম আলিহিসাল্লামের কাছে যাও তখন সমস্ত মানবজাতি জাতি হজরত ইব্রাহিম আলহিসামকে খুঁজে তার কাছে আরোজ করবে হে আমাদের সামনে পেশ করুন কিন্তু তিনি বলবেন না, আল্লাহর কাছে যেতে ভয় পাচ্ছি। কারণ আমার জীবনে তিনটি ঘটনা ঘটেছিল যা মুসলিহতের জন্য হলেও সত্যের বিপরীত ছিল প্রথম ঘটনা ছিল তার কম তাকে কোথাও নিয়ে যেতে চেয়েছিল কিন্তু তিনি বলেছিলেন আমি অসুস্থ আসলে তাদের সাথে যাওয়া আধ্যাত্মিক অসুস্থতার মতো ছিল তাই তিনি তাদের কাছে অজুহাত দেখিয়েছিলেন কোরআনে আল্লাহ বলেছেন তিনি বলেছিলেন আমি অসুস্থ এখানে তিনি অসুস্থতার অজুহাত দেখিয়েছিলেন যা সত্যের বিপরীত ছিল তাই তিনি বলবেন আমি আল্লাহর সামনে যেতে লজ্জাবোধ করছি দ্বিতীয় ঘটনা ছিল তিনি তার স্ত্রী হজরত সারা আল্লাহ আনহাকে নিয়ে মিশরের কাজ দিয়ে যাচ্ছিলেন সেখানে এক জালিম বাদশাহ ছিল সে তার সৈন্যদের বলেছিল যেখানে সুন্দরী নারী দেখবে তাকে ধরে আমার কাছে নিয়ে এসো আল্লাহ তালা হজরত সালাহকে অপূর্ব সৌন্দর্য দিয়েছিলেন তাই সৈন্যরা তাকে ধরে নিয়ে যায় সেই বাদশাহের নিয়ম ছিল যদি কোনো নারীর স্বামী থাকে তাকে হত্যা করা হতো কিন্তু ভাই বা বাবা থাকলে তাকে হত্যা করা হতো না তবে অন্যায় করা হতো হজরত ইব্রাহিমের কাছে যখন জিজ্ঞাসা করা হলো তুমি এই নারীর কে হো তখন তিনি নিজের জীবন বাঁচাতে বললেন ই আমার বোন আল্লাহ তালা বলেছেন ইমানদাররা ভাই ভাই তাই ইমানের দিক থেকে হজরত সালাহকে তিনি বোন বলেছিলেন এটি শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়দ ছিল কারণ জীবন বাঁচানোর জন্য হারাম ও হালাল হয়ে যায় তবুও তিনি এই কথার জন্য লজ্জা বোধ করবেন তৃতীয় ঘটনা ছিল তিনি একবার বুধ ভেঙেছিলেন যখন কাফেররা তাকে জিজ্ঞাসা করলো আমাদের মাবুদকে ভেঙেছে। তিনি বললেন তোমরা তাকে জিজ্ঞাসা করো যাকে তোমরা বড় মনে করো তিনি বুধ ভেঙে কুড়ালটি বড় বুতের কাঁধে রেখেছিলেন তাই তিনি বললেন বড় বুতের কাছে জিজ্ঞাসা করো এটি তেমন বড় কথা না হলেও কাফেরদের বোঝানোর জন্য করা হয়েছিল কিন্তু এটি সঠিক সত্যের বিপরীত ছিল

আমি সুপারিশ করতে পারবো না কারণ একবার আমি আমার বিরোধী এক ব্যক্তির সাথে ঝগড়া করছিলাম নসিরতের জন্য তাকে একটি ঘুষি মেরেছিলাম যাতে সে বুঝতে পারে কিন্তু সেই ঘুষিতে সে মারা গিয়েছিল আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলাম কিন্তু তবুও সে আমার ঘুষিতে মারা গিয়েছিল তাই আমি আল্লাহর সামনে যেতে লজ্জাবোধ করছি তারপর হজরত মুসা আলহিসাল্লাম বলবেন তোমরা হজরত ঈসা আলহিসাল্লামের কাছে যাও তখন সমস্ত মানব জাতি হজরত ইসা আলি কাছে গিয়ে বলবেন কিন্তু তিনি বলবেন না আমি আল্লাহর সামনে যেতে ভয় পাচ্ছি কারণ আমার উম্মত আমাকে এবং আমার মাকে আল্লাহর সাথে শরিক করে ফেলেছিল আজ যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেন তুমি কি বলেছিলে আমাকে আমার মাকে শরিক করতে তাই আমি আল্লাহর সামনে যেতে ভয় পাচ্ছি এরপর হজরত ইসা আলহি সাল্লাম বলবেন তোমরা আল্লাহর প্রিয় নবী সাল্লাহ তাল্লাহ আলহি ওয়াসাল্লামের কাছে যাও তখন সবাই নবী সাল্লাহ তাল্লাহ আলহি ওয়াসাল্লামের কাছে যাবেন সেই সময় আল্লাহ তালা নবীদের জন্য মেম্বর তৈরি করবেন সব নবী তাদের নিজ নিজ মেম্বরে বসবেন নবী সাল্লাহ তাল্লা আলহি ওয়াসাল্লামের জন্য মেম্বর তৈরি করা হবে কিন্তু তিনি মেম্বরে বসবেন না কারণ তার মনে হবে যদি আমি এই মেম্বরে বসি তাহলে এটি জান্নাতে চলে যেতে পারে আর আমার গুনাহাগার উম্মত পিছনে থেকে যাবে তখন আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন হে আমার প্রিয় তুমি মেম্বরে বসছো না কেন তিনি বলবেন হে আল্লাহ আমার উম্মতের গুনাহাগারদের বিষয় এখনও ফায়সালা হয়নি আমি কিভাবে মেম্বরে বসি তখন আল্লাহ তালা তার উপর একটি বিশেষ তাজাল্লি প্রকাশ করবেন নবী সাল্লাহ তালা আলহি ওয়াসাল্লাম বলেছেন সেই তাজাল্লির কারণে আল্লাহ তালা আমাকে মকামে মাহমুদ দান করবেন আমি সেখানে গিয়ে একটি সিজদা করব এবং সিজদায় আল্লাহর এমন প্রশংসা করব যা আগে কেউ করেনি এবং পরেও কেউ করবে না কান্নার অবস্থায় আমি সিজদা করব। আল্লাহ তালা আমার সিজদা কবুল করবেন এবং জিজ্ঞাসা করবেন হে আমার প্রিয় তুমি কি চাও আমি বলবো হে আল্লাহ তোমার বান্দাদের হিসেব নিয়ে নাও আল্লাহ তালা বলবেন ঠিক আছে তোমাদের হিসেবের জন্য পেশ করো হাদিসে এসেছে যখন অনুমতি দেওয়া হবে তখন নবী সাল্লু ওয়াসাল্লাম আলহিম আবু বকর রাজি আল্লাহ আনহুর হাত ধরে আল্লাহর সামনে পেশ করতে চাইবেন যাতে হিসেব শুরু হয় এটি শুনে আনহুর চোখে পানি এসে যাবে এবং তিনি বলবেন হে আল্লাহর নবী সাল্লাহ তালা আলহি ওয়াসাল্লাম আমি জীবনের শেষ সময় মুসলিম হয়েছিলাম আমার জীবনের বেশিরভাগ সময় ইসলামের আগে কেটেছে তাই আমি চাই না আমাকে আগে পেশ করা হোক কিন্তু আল্লাহর প্রিয় নবী বলবেন হে আবু বকর তোমাকে এগিয়ে যেতে হবে তখন হজরত আবু বকর এগিয়ে যাবেন এবং নবী সাল্লাহ তাল আলহি ওয়াসাল্লাম যা করেছিলেন তিনিও তাই করবেন তিনি আল্লাহর সামনে সিজদায় পড়ে যাবেন এবং কাঁদতে শুরু করবেন কেতাবে লেখা আছে সিদ্দিকী আকবর রাজি আল্লাহ আনহু এত কাঁদবেন যে আল্লাহ তালা বলবেন হে আমার প্রিয়ের ঘনিষ্ঠ বন্ধু কেন কাঁদছ সিজদা থেকে মাথা তুলে বলো তুমি কি চাও আল্লাহ তালা তার সিজদা কবুল করবেন এবং তার উপর একটি বিশেষ তাজাল্লি প্রকাশ করবেন হাদিসে এসেছে কিয়ামতের দিন আল্লাহ তালা সবার উপর সাধারণ তাজাল্লি প্রকাশ করবেন কিন্তু হজরত আবু বকর রাদি আল্লাহ আনহুর উপর বিশেষ তাজাল্লি প্রকাশ করবেন আল্লাহ তালা তার প্রিয় নবীর এই বন্ধুর প্রতি এত খুশি হবেন যে তার উপর বিশেষ তাজাল্লি প্রকাশ করবেন তারপর হজরত উমর রাদি আল্লাহ আনহুকে পেশ করা হবে হাদিসে এসেছে যখন হজরত উমরে গিয়ে যাবেন তখন আল্লাহ তালা বলবেন হে উমর তোমার উপর শান্তি বর্ষিত হোক আরেকটি হাদিসে আছে কিয়ামতের দিন আল্লাহ তালা সবার আগে হজরত উমর আল্লাহ আনহুকে সালাম করবেন তিনি এমন পবিত্র যাপন করেছিলেন যে তার আমল দেখে আল্লাহ তালা খুশি হবেন এরপর আল্লাহর প্রিয় হজরত উসমান রাদ